তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো কি নিয়ে হতে চলছে। হ্যাঁ, আমরা মাস্টার না, আসলে মাস্টার দিছি থাম্বনেলে, বাট আমরা হিরোইক ডান করছি। হিরোইক এখন তিন না চার স্টারে আছি। আসলে এটা আরো অনেক আগের ভিডিও, বর্তমানে আমি প্রায় চল্লিশ পঞ্চাশ চল্লিশের কাছাকাছি আটত্রিশ স্টার। তো একটুর জন্য আমার মাস্টার হবে, কালকে হয়তো ডান দিয়ে দিতে পারি। তো আগে ভিডিওটা চলো, এখন তো বেশি দেরি করবো না, ভিডিও শুরু করা যাক।
First blood. Double kill.
তো আমার সামনে একটা মাত্র এনিমি, আর আমরা প্রথম রাউন্ডটা উইন হয়ে গেছি। আর লাস্ট একটা এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিছে, বাট আমরা চারজন বুঝতে হবে, ও একা। এই রাউন্ডটাও খুব সহজে আমাদের বের হয়ে যাবে। আহ কি এনিমি ওই সাইডে, তো রাশ দিয়ে দিয়ে এই সাইডে আমি দেখি মারতে পারি কিনা। না, ওদের টিমমেটরাই মেরে দিবে। হ্যাঁ, আমাদের টিমমেটরাই মেরে দিছে। এবং নেক্সট রাউন্ডে আমি এই পচিনকের এই সাইড দিয়ে যাচ্ছি। সামনে আমার দুইটা এনিমি, দেখি মারতে পারি কিনা। না, এখান থেকে মারা সম্ভব না, বাট একটাকে আমি অন্তত একশোর মতো ড্যামেজ দিছি, বাট মরে না। এখানে একটা প্লেয়ার আছে, দেখি ওরে মারতে পারি কিনা। ওয়ান ট্যাপ, কি রে, ড্র্যাগ হেডশটও লাগতেছে না, বট হয়ে গেছি পুরা। আচ্ছা সমস্যা নেই, এখানে দুইটা আছে।
First blood.
আর ওইদিকে আমার একটা টিমমেট একটা নক, এখানে একটা প্লেয়ার আছে। আমাদের গোলাপি বাইরে একটু জ্বালাচ্ছে, ওরে গিয়ে মেরে আসিস কইরে। এই তো সামনেই থমসনের হেড। ইভো থমসন অনেক ভালো কাজ করে, যদিও এটা মাত্র দুই লেভেলে, তারপরে এটা অনেক বেশি ভালো কাজ করে। অন্তত ইনকিউবেটরে যেটা ছিল ওইটার থেকে, আমার কাছে ইনকিউবেটর একটা আছে, ওটার থেকে এটা অনেক বেটার। সামনে এখনো দুইটা এনিমি। কি রে, আজকে তো আমার ডেজার্টের হেডই লাগতেছে না গাইস, বুঝতে পারছি না। লাভ দিয়ে হেড মারতে পারি। আরে একটা বডিতে শেষ, আর একটা ওয়ান ও ভাই কি হেড মারছি।
Triple kill.
সামনে এখনো এটা লাস্ট রাউন্ড, যদি আমরা এই রাউন্ডটা বের করতে পারি। হ্যাঁ, তো ওদের একটা নক আমি রাশ দিয়ে দিছি। আমাদের দেখি সামনে একটা এনিমি, আরে ভাই ডাবল ভেক্টর, আমার কাছে এমপি ফর্টি আছে, ওকে ড্যামেজ তো দিছি, আর ওরে চাপা দিয়ে মেরে ফেলছি। সামনে এখনো তিনটা ভাই শুকুরের মতো দাঁড়ায় আছে, একটা দাঁড়ায় হিল করতেছে, ওরে অনলি রেড মেরে দিছি।
First blood.
আমাদের টিমমেটদের হিল করে দিই। সামনে আরো একটা প্লেয়ার, I think ও আমাকে দেখে নাই,
Double kill.
ওকেও যাতা দিয়ে মেরে দিছি। আর একটা মাত্র প্লেয়ার আছে, ওরে যদি মারতে পারে আমার এস হয়ে যাবে। যদিও এটা বডির এইস, তারপরেও হ্যাঁ অলরেডি এইস হয়ে গেছে।
Ace.
এবং নেক্সট আমাদের বুঝা হয়ে গেছে। এবং আমরা ডায়মন্ড ফোরের লাস্ট একটা মাত্র স্টার লাগে হিরোইক উঠতে।
তো এই রাউন্ডে আমরা ওদের এক আমাদের এক। তো এখান দিয়ে ফ্যাক্টরির এই জায়গা দিয়ে যাচ্ছি, সামনে হয়তো এনিমি, হ্যাঁ একটা এনিমি আছে। আমি আমার টিমমেটদের সতর্ক করে দিই, যদিও তারা র্যান্ডম, তারপরে অনেক ভালোই সাপোর্ট দেয়, অনেক সময় অনেক ভালো প্লেয়ারও পড়ে। ও আমার দেখেন একটা নক, পিছনে দুইটা এনিমি আছে। হ্যাঁ বিশ জনে দুইটা এনিমি, একটাকে নক করে দিয়েছে আর লাস্ট ওয়ান একটা মাত্র প্লেয়ার আছে। দেখি এই রাউন্ডটা আমরাও বের করে নিয়েছি। এবং নেক্সট রাউন্ডে আমার সামনে দুইটা এনিমি, একটাকে নক করছে আর একটাকে প্যারাফেল দিয়ে আমি মেরে দিয়েছি গাইস। তো আমার সামনে আরও একটা এনিমি, ওরে প্যারাফেল দিয়ে দুইটা ড্যামেজ দিতেই আমাদের টিমমেটরা কিল করে নিছে। লাস্ট প্লেয়ার I think উপরে আছে, তো লাস্ট প্লেয়ারকে আমরা দেখে মারতে পারি কিনা। আমার কাছে ম্যাকটেন আছে, ম্যাকটেন অনেক বেশি রিকোয়েল করতেছে, বাট শেষমেশ একটা হেড মেরে ওর ওকেও মেরে দিলাম। তো লাস্ট ম্যাচ এটা I think, কারণ তিন এক আমরা হয়তো বের করতে পারবো। এখন আমার ডেজার্ট দিকে হেড পড়ে না ভাই, কি সমস্যা। ওই ওইদিকে একটা আছে, সামনে একটা ব্যাংকের চিপে পড়ে গেছি। একটাকে আমাদের টিমমেটে নক করছে, হেড হেড লাগে নাই, তো আমাদের ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখানে একটা গ্লু মারি, দেখা যাক। আমাদের একটা টিমমেট নক এবং আরেকটা গুলি লাগলেও নক হয়ে যেত, বাট আমি নিজে নক হয়ে গেছি, আমি হয়তো মরে যাব। আমাদের পেছনে একটা টিমমেট আছে, I think বাঁচাতে পারবে, বাট বাঁচাতে পারছে আমি জানি না কেমন, ওরা তো মায়া হয়েছে আমার প্রতি। তো লাস্ট একটা মাত্র এনিমি আছে, দেখি ওকে মারতে পারি কিনা। এই তো লাস্ট এনিমি, হ্যাঁ ওকে মেরে দিয়েছি। I think আমাদের হিরোইক ডান হয়ে গেছে। হ্যাঁ আমাদের হিরোইক ডান, আর এটা আমার বারোতম হিরোইক ডান। আগের বারে মাস্টারে কিনা মাস্টারে গেছিলাম তো, হ্যাঁ এটা I think show করে নাই। তো এখানে আমরা দুইটা রাউন্ড জিতছি এবং ওরা দুইটা রাউন্ড জিতছে। তো এখানে পুরো ধোয়া ধোয়া করে রাখছে, একটা সামনে আছে, দেখি ওরা মারতে পারি কিনা। সাতচল্লিশের একটা ড্যামেজ খাইছে। ও একটা নক, আমাদের টিমমেট একটা নক করছে, না আরেকটাকে নক করে দিছে।
First blood.
এবং আর মাত্র দুইটা এনিমি আছে আমার সামনে, একটা একটাকে আমি হেডশট মেরে দিছি আর লাস্ট ওয়ান একটা মাত্র আছে, ওদেরকে আমাদের টিমমেট মেরে দিছে।
Double kill.
এখন আমরা এই রাউন্ডটা খুব সহজে জিতে গেছি। নেক্সট রাউন্ডে সামনে আমার সামনে I think চারটা, কি রে ভাই একশো উনপঞ্চাশের হেড মারার পরে আমাদের টিমমেটে কিল মেরে দিছে, এটা কোনো কথা?
First blood.
তো এখানে আমার পাশে একটা এনিমি, আল্লাহ ডেজার্টেড হেড ট্রাই করছি, আমাদের টিমমেটে নক করেছে। লাস্ট একটা মাত্র প্লেয়ার, এত হেড দেওয়ার পরেও যদি কিল চুরি হয় তাহলে কেমন লাগে। তো এখানে আমাদের হিরোইক দুই স্টার কমপ্লিট এবং তিনের একটা স্টিক হয়ে গেছে ফ্রিতে। এইখানে আমার সামনে একটা ওয়ান ট্যাপের চেষ্টা লাগলো না, I think ওটা বডি দিতে হবে। আরেকটা আহ লাগে না রে হেড। আমার সামনে একটা প্লেয়ার, বাট এইখানে ওকেও একটা ওয়ান ট্যাপ মেরে দিছি। লাস্ট একটা মাত্র প্লেয়ার আছে, I think আমাদের টিমমেটে মেরে দিবে না, আমাদের টিমমেটে সনি অন করে দিছে। আরে ওয়ান ট্যাপ মারতে গিয়ে ধরা খাইছি রে, এখন হয়তো রাউন্ডটাও যাবে, আমাকে হয়তো ফিনিশ করে দিবে। আমাদের টিমমেট তো আসছে, হ্যাঁ আমাদের টিমমেটের রাউন্ডটা বের করে ফেলছে। যাক, নেক্সট রাউন্ডে আমরা কাটুলুস্টিয়ার এই সাইড দিয়ে যাচ্ছিলাম, দেখি কোনো এনিমি মারতে পারে কিনা। এইখানে সামনে I think enemy আছে, দেখি। আর যদি আমার ভয়েসে কোনো সমস্যা হয় তাহলে তার জন্য সরি, কারণ অনেক সময় আমি তো কোনো মানে পার্মানেন্টলি কোনো ইউটিউবার না, নর্মাল একটা কন্টেন্ট ক্রিয়েটর, বাট অনেকে তাও ভাবে না। আসলে ছোট হলে যা হয়। আর সামনে এনিমি, আহ কি বলতো আমি করছি। বাহ, এই দেখো র্যান্ডম টিমমেটের জলবা, আমাকে রিভাইভ না দিয়ে উপরে চলে গেছে। তো এইখানে I think আমাকে রিভাইভও দিবে না তারা, রিভাইভ দিবে দিবে, ও রিভাইভ দিতেছে। তো আমি আগে গিয়ে হিল করতেছি, কারণ ভাই আমি যদি মরি হয়তো গেমটাও বাঁচাতে পারবো না, কারণ র্যান্ডম টিমমেটের উপর ভরসা করার কোনো চান্সই নেই। যখনই তোমরা ভরসা করবা তখনই তোমরা বাঁশ খাবা। তো এইখানে আরেকটা এনিমি, ওরাই আমি থমসনে বডি দিয়ে মেরে ফেলি, মানে এই রাউন্ডটা আমরা খুবই সহজে উইন হয়ে যায়। এবং নেক্সট রাউন্ডে এইখানে আমি রাশ করে দিতেছি, সামনে একটা এনিমি, একটা হেড, দুইটা হেড। আর আমার এই এই সিজনে একটা কথা যে এই সিজনে পুশ করার সময় আমার নেট এত বাজে ছিল বলে বোঝা যায় না, ওয়াইফাইয়ের সাথে ডাটা, আর এখন তাই আমি ডাটা বেশি ইউজও করতেছি না। সামনে এনিমি লাস্ট ওয়ান, এত ড্যামেজ দেওয়ার পর যদি কিল মারা খায় সাথে নক করতে হলে কেমন লাগে। তো নেক্সট রাউন্ডে আমাদের দুইজন দুইটা টিমমেট নক, আমরা দুইজন আছি, দেখি বার করতে পারি কিনা। এটা ফুল ড্যামেজ কিন্তু, এই জন্য আমি রাশ করে দিচ্ছি ডাইরেক্ট। কিরা আমাদের ওই টিমের দুইটাই নক করে দিছে, আমি একে রিভাইভ দিয়ে দিই। তো I think ওর টিমমেটও আসতেছে, এই জন্য আমি ফ্রিজ করে দিই এবং সামনে দেখি দুইটা গুলি মারার সাথেই ও মরে যায়। তো নেক্সট আমাদের থ্রি স্টার কমপ্লিট, চারের স্টিক। আজকে এই পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওতে।